ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বৈষম্যের শিকার যে চলমান যোগ্য সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ এবং ৩রা ফেব্রুয়ারি যে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হইতে প্রেরিত চিঠি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে লাগাতার যে অবস্থান কর্মসূচি, তারা এই শিক্ষকবৃন্দরা মিছিলটি নিয়ে সচিবালয়ের অভিমুখে তাদের যেই যাত্রা, সেই যাত্রাটি ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। তাদের দাবি নিয়ে তারা এখন সচিবালয়ের দিকে মুভ করছেন। আপনাদের দাবিগুলো কিছু বলতেন।
বেসরকারি প্রাইমারি, আমাদের বেসরকারি প্রাইমারি বিদ্যালয়গুলো 2013 সালের নির্বাচিত হওয়ার পর থেকে অবহেলিত, অবাঞ্ছিত, যার ফলশ্রুতিতে দীর্ঘ 5 দিন অবস্থান করার পরে আজকে আমরা লং মার্চ করে যাচ্ছি সচিবালয়ের দিকে। আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, অবস্থান করব। আমাদের এই কর্মসূচিগুলো দ্রুত বাস্তবায়ন করার জন্য মহান প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি কামনা করছি। আমরা আমাদের এই বেসরকারি প্রাইমারি স্কুলগুলো অতি সত্বর যোগাযোগ করার জন্য আমরা যাতে আমাদের হিসাবগুলো দ্রুত বাস্তবায়ন চাই। আমরা সারা বাংলাদেশ থেকে বেসরকারি প্রাইমারি শিক্ষকগুলো অতি সত্বর আমরা চলে যাচ্ছি।
দাবিগুলো কি কি একটু বলেন।
দাবি এক দফা এক দাবি, জাতীয়করণ। শুধু একটাই দাবি, আমাদের এই বেসরকারি স্কুলগুলো জাতীয়করণ করবে এবং যোগ্য বেসরকারি যে স্কুলগুলো আছে, এই স্কুলগুলো আমাদের জাতীয়করণ করার জন্য।
দর্শক যেমন শুনছিলেন তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি তাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা অবস্থান কর্মসূচি করছেন আজ নবম দিন যাবৎ। অবশেষে তাদের উপর মহল থেকে যে শুধু আশ্বাস দেওয়া হয়েছে তার প্রেক্ষিতে তারা তাদের জোর দাবি নিয়ে তারা সচিবালয়ের অভিমুখে এই মুহূর্তে শিক্ষকবৃন্দ যাত্রা শুরু করেছেন। তারা চাচ্ছেন যেন তাদের দাবিটি মেনে নেওয়া হয়। যে পর্যন্ত তাদের দাবি মেনে না নেওয়া হবে সে পর্যন্ত তারা তাদের এই যে কর্মসূচি সেটা চালিয়ে যাবেন। আর এছাড়াও তারা যেমনটি জানিয়েছেন যে তাদের একটাই দাবি, তাদেরকে জাতীয়করণ করা। টানা 9 দিন যাবৎ তাদের যে প্রেস ক্লাবের সামনে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি শেষে তারা উপর মহল থেকে এখন পর্যন্ত কোনো উপর মহল থেকে তাদের প্রতি এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যার ক্ষোভে তারা এই মুহূর্তে সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। তাদের দাবি যেগুলো সেগুলো নিয়ে তারা এমনটি বলেছেন, তাদের যে দাবিগুলো, দাবি একটাই যে জাতীয়করণ করতে হবে। যদি সেই দাবি যে পর্যন্ত মেনে নেওয়া না হবে সে পর্যন্ত তারা তাদের যে কর্মসূচি সেটা চালিয়ে যাবেন বলে দাবি করছেন তারা। আপনাদের দাবিগুলো কি কি একটু বলেন।
আমাদের দাবি, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে গত 3রা ফেব্রুয়ারি চিঠি হয়েছে। আমরা চাই সেই চিঠি এখন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় আছেন, কিন্তু সচিব আমাদের সেই চিঠি নিয়ে গড়িমসি করতেছে। আমরা চাচ্ছি অতি দ্রুত সেই চিঠি বাস্তবায়ন করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের এই চিঠি দ্রুত উত্তর দেওয়ার জন্য আমরা বিনীত প্রার্থনা করে যাচ্ছি। কিন্তু সচিব গড়িমসি করছে, সময় ক্ষেপণ করছে, এই অসহায় শিক্ষকদের সাথে তামাশার খেলা খেলছে। আমরা বিনীত অনুরোধ করছি অতি দ্রুত আপনারা এই চিঠির উত্তর প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করুন।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে?
আমাদের পরবর্তী এখন লং মার্চ হবে। প্রধান উপদেষ্টার প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ চলছে। এর পরবর্তী কর্মসূচি লং মার্চের পর ঘোষণা করা হবে।
দর্শক, যেমনটি শুনতে পাচ্ছিলেন, তাদের যে দাবি সেই দাবিটি যে পর্যন্ত মানা না হবে সে পর্যন্ত তারা তাদের যে অনশন কর্মসূচি চালিয়ে যাবেন। আর এছাড়াও তারা বলছেন যে তাদের বর্তমান যেই যাত্রাটি, সেই যাত্রাটি আছে শিক্ষা ভবন হয়ে সচিবালয়ের অভিমুখে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছি তারা তাদের দাবি নিয়ে যাচ্ছেন। এছাড়াও এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীও এখানে কর্মরত আছেন, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে তারা খেয়াল রাখছেন।
সরকারি বেতন নাই, করে দাও সরকারি, করে দাও সরকারি, করে দাও সরকারি, করে দাও সরকারি।
দর্শক, ইতিমধ্যে যেমনটি দেখতে পাচ্ছি, ভাই একটু পিছিয়ে আসেন দেখি।
সুন্দরভাবে আপনাদের দাবি দেওয়ার পথে এগিয়ে যাবেন। আমরা কর্তৃপক্ষের কাছে।
দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের প্রতিনিধি দলকে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আজকে বৃহস্পতিবার অনেক যানজট রাস্তাঘাটে, তারপরে আপনাদের সম্মান জানিয়ে আপনাদের র্যালি করে আপনারা হয়েছি। আপনাদের প্রতিনিধি দলকে আবারও আমরা সচিব মহোদয়ের কাছে প্রেরণ করার চেষ্টা করব। তো আশা করি আপনাদের দাবি দাওয়া পূর্ণ হবে ইনশাল্লাহ।
আমাদের প্রতিনিধি দল তারা নিয়ে যায়, শুধু আশ্বস্ত করে, কোনো বাস্তবায়ন করে না।
ইনশাল্লাহ হবে,
এই জন্য আমরা মাঠে, ওনারা মাঠে এসে বলে যাও ওনারা কি করবে, এবার আপনাদের সামনে বলে যাবে।
ইনশাল্লাহ হবে। আমি একটা জিনিস বলি আপা, আচ্ছা আচ্ছা
আমরা বৈষম্যের শিকার। আমাদের 26,193টি বিদ্যালয়ের মতো আমাদের যোগ্যতা আছে, আমাদের যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট আছে, কেন আমরা বেতন পাই না?
আপা,
শিক্ষকরা কেন কুকুর বিড়ালের মতো রাজপথে অবস্থান নেবে? আপনি ইতিমধ্যে জেনেছেন যে আমাদের শিক্ষকদের এই মুহূর্তে একটা সংস্থা আছে, রাতে খাবার দিয়ে যায়, এত কষ্ট শিক্ষক করে। সরকারের দপ্তরে আমরা এখন সচিবালয়ের সামনে যাব, আমাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা কোনো কথা শুনবো না। এক যুগেরও বেশি আমরা বৈষম্যের শিকার, এক যুগেরও বেশি।
আপনার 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 জবাবটা আমি দিই, আপনার জবাবটা আমি দিই। আপনি আপনার দাবি দেওয়া ন্যায্যতার কথা বলেছেন। সচিবালয় সংরক্ষিত এলাকা, এত মানুষ গেলে কোনো দুর্ঘটনা ঘটলে সে দায়িত্ব আপনি নিতে পারবেন না। বিধায় আমি শেষ করি, বিধায় আপনাদের প্রতিনিধি দলকে আমরা প্রেরণ করতেছি। যদি আপনার নেতৃত্বের প্রতিনিধি দলের প্রতি আস্থা বিশ্বাস না থাকে তাহলে আপনাদের আন্দোলনটা আশা করি যে অনেক দূর এগোবে না।
না
সবসময় আমি শেষ করি, আস্থা বিশ্বাস রাখেন। আপনারা 7 দিন করেছেন, আমরা সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আপনাদের কথাগুলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। বারে বারে তারা আশ্বস্ত করেছে। অনেক সমস্যার ভিতরে অনেক মানুষের সমস্যার সমাধান করতে হয় রাষ্ট্রযন্ত্রকে। তো আশা করি যে আপনাদের প্রতিনিধি দল গেলে আপনাদের যতটুকু আশ্বস্ত করা হয়েছে, এই বাজেটগুলোর ক্ষেত্রে রাষ্ট্রের অনেক কর্মকাণ্ড জড়িত থাকে, অর্থনৈতিক যেহেতু বিষয়, সেহেতু আমরা আশা করি যে আপনাদের এই কথাগুলো মিডিয়ার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে যাবে এবং তারা এই মানে নিয়ম অনুযায়ী আপনাদের কথাগুলোর প্রতি সম্মান জানাবে এবং দাবি দেওয়া মানবে।
ভাই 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 আমি ভাই
তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব রাস্তায় কোনো ধরনের বিশৃঙ্খলা না করে,
আমি আপনাকে বলি যে বিগত দিনের সরকার অনেকবার আশ্বস্ত করেছেন আমাদের প্রতিনিধি দল, এমনকি আপনার সহায়তায় আমরা প্রধান উপদেষ্টা কার্যালয়ে গেছি, সেই চিঠিকে তারা অগ্রাহ্য কেন করলো? সেইটার জবাব এখন সচিবালয় দেবে, আজকের মধ্যে দেবে। আপনি সেইটা বলেন, আমাদের রাজপথে এসে দেবে, না হলে এই শিক্ষক থাকবে না।
তো ইনশাল্লাহ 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 প্রতিনিধি দলের কাছে আপনারা প্রতিনিধি দল আসার পরে আমরা আশা করি আপনারা সন্তুষ্টজনক জবাব পাবেন।
আমাদের শিক্ষক জীবন দিতে প্রস্তুত, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই। না না, আমরা আমাদের কিছু করবে না।
প্রতিনিধি দল ফিরে আসুক।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যিনি প্রধান ছিলেন তিনি শিক্ষকদের সাথে কথা বলছেন যেন তাদের এই দাবিটি নিয়ে তারা যেন রাস্তায় বিভিন্ন ধরনের যানজটের সৃষ্টি না করে, জনদুর্ভোগ সৃষ্টি না করে, সেই দিকে তারা তাদেরকে সতর্কবার্তা দিচ্ছেন এবং কোনো ধরনের যদি বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই দিকে খেয়াল রাখার জন্য তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। বাট শিক্ষকদেরকে দেখা যাচ্ছে তারা পুলিশ যে কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রধান কর্মকর্তা তার সাথে তারা।
বাকবিতণ্ডা পর্যায়ে যে কথাবার্তা বলছেন এবং তারা পুলিশকে, আইন শৃঙ্খলা বাহিনীকে উপেক্ষা করে শিক্ষা ভবনের দিকে যাচ্ছেন। তারা বলছেন যে আজকের ভিতরে যেন তাদের দাবিটা মেনে নেওয়া হয়, এমন বলে তারা তাদের যে যাত্রা, সে যাত্রা চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সাথে কথা বলছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। শত বোঝানোর চেষ্টার পরেও তারা শুনছেন না তাদের কথা। তারা বলছেন তাদের এক দফা এক দাবি জাতীয়করণ, সেটা নিয়ে তারা সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা চলমান রেখেছেন।
ওনারা কর্মকর্তাগণ মাঠে বসে আমাদের মাঠে এসে আশ্বস্ত করার পরেও এক যুগের বেশি আমাদের দাবি আদায় করে নাই। এইটার জবাব আজকে দিতে হবে না।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা চিঠির দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে দীর্ঘ 5 দিন যাবৎ এই প্রেস ক্লাবে অবস্থান করেছিলাম। আজকে অবস্থানের পরবর্তী সময়ে আমরা সচিবালয় অভিমুখে যাত্রা করি। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন পুলিশের বাধার সম্মুখে আমরা সচিবালয়ের দিকে যেতে পারতেছি না। আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে যাচ্ছি, তারপরেও পুলিশের প্রোটেকশনের বাধার কারণে আমরা যেতে পারছি না। আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে এখানে থামিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ছোট্ট একটা দাবি ছিল, আমাদের ছোট্ট সচিবালয় থেকে শুধুমাত্র সচিবালয় থেকে যে কোনো একজন প্রতিনিধি এসে আমাদেরকে কমিটমেন্ট করবে, অথচ এই ছোট্ট একটা দাবি, স্পেসিফিক একটা ইস্যু, এই ইস্যুটা পর্যন্ত তারা না মানেনি। সচিবালয় থেকে এখন পর্যন্ত কোনো লোক আসেনি। 5টা দিন অস্বাস্থ্যকর পরিবেশে, আনহাইজিন পরিবেশে আমার হাজার হাজার শিক্ষক এখানে অবস্থান করেছে। গত 5 দিনে, গত 3 দিনে আমার 20 থেকে 25 জন শিক্ষক অত্যন্ত অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়ে তারা এখন বাড়িতে পৌঁছেছে। আরো দুঃখের বিষয় হচ্ছে, আমার এখানে এক শিক্ষিকা এসেছে, তার 6 মাসের শিশু বাচ্চাকে নিয়ে এখানে দীর্ঘ 5টি দিন যাবৎ অত্যন্ত কষ্ট করে অবস্থান করছে। আমাদের শিক্ষক অর্ধাহারে অনাহারে এখানে অবস্থান করেছে। খুকুমনি ফাউন্ডেশন থেকে আমাদেরকে বিনামূল্যে আমার এই অসহায় শিক্ষকদেরকে সচিব স্যারের সাথে বসেছি। সচিব স্যার বলেছে আপনাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আমি বলেছি স্যার, শিক্ষকগুলো এসেছে, আপনার যে কোনো একজন প্রতিনিধিকে প্রেরণ করে আপনি যে কথাটা আমাকে বলছেন ওই কথাটা এখানে আমার সামনে এসে বলে যান। কিন্তু ওখান থেকে
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে শিক্ষক যারা আছে তারা শিক্ষা ভবন এবং সচিবালয় যাত্রা করায় পুলিশ তাদেরকে ইতিমধ্যে বাধা দিচ্ছে, তারা এমনটিও দাবি করছেন।
দর্শক, আপনাদেরকে যেমন দেখানোর চেষ্টা করছিলাম যে শিক্ষকরা তাদের যে দাবি, সেই দাবি নিয়ে ইতিমধ্যে তারা বলেছেন যে তাদের যে একটি দাবি ছিল যে জাতীয়করণ, সেই দাবিটি এখন পর্যন্ত তাদেরকে উপর মহল থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তারা বলছেন যে যে পর্যন্ত তাদের যে এই দাবিগুলো না মেনে নেওয়া হবে, বিষয়টি ওইভাবে দেখছেন না। তারা তাদের দাবি নিয়ে চাচ্ছেন যে সচিবালয় এবং শিক্ষা ভবনের দিকে অগ্রসর হতে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন তারা তাদের যে জাত, তবুও তারা তাদের যে স্লোগান ছাত্র জনতার এই বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগান দিয়ে তারা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে পর্যন্ত তাদেরকে সচিবালয় বা উপর মহল থেকে কোনো পদক্ষেপ গ্রহণ না করা হচ্ছে সে পর্যন্ত তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবেন। তারা বলছেন যে উপর মহল থেকে শুধু তাদেরকে আশ্বাসই এই পর্যন্ত আশ্বাসই দিয়ে যাওয়া হয়েছে, তাদের প্রতি কোনো পদক্ষেপ নেওয়া, যুক্তিগত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং কোনো পদক্ষেপ বাস্তবায়ন করা হয়নি। এই বিষয়ে তারা তাদের যে অনশন কর্মসূচি, তারা ইতিমধ্যে প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটি, সেই রাস্তায় তারা অবস্থান করছেন তাদের সেই দাবিগুলো নিয়ে।
মাইক লো হাতে।
কি বলছে আপনাদের?
জি, আসসালামু আলাইকুম। আপনারা জেনে থাকবেন যে গত 5 দিন যাবত আমরা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আমাদের গত 3 তারিখে একটা চিঠি এসেছিল, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। কিন্তু তখন তারা বলেছিল যে সচিবালয় আমাদেরকে সেই ব্যবস্থা চিঠির আলোকে একটা প্রজ্ঞাপন জারি করবে, কিন্তু আজকে 16 দিন হয়ে গেল আমাদেরকে সেই প্রজ্ঞাপনের কোনো ব্যবস্থা করে দিচ্ছে না, এমনকি তারা কোনো সুষ্ঠু ফয়সালা দিচ্ছে না। আমরা গত 5 দিন যাবত এখানে অনাহারে অর্ধাহারে অর্ঘুমে বসে আছি। আমাদের ছোট ছোট বাচ্চা নিয়ে এখানে আমরা অসুস্থকর পরিবেশে অসুস্থ হয়ে অনেক শিক্ষক হসপিটালে ভর্তি আছে, অথচ তারা ঠিকই তাদের অবস্থান ঠিক রেখে আমাদেরকে এখন পর্যন্ত কোনো আশ্বাস দিচ্ছে না এবং আমাদের এখানে কোনো আসছে না। তাই আমরা আজকে এই সকল শিক্ষক সম্মিলিত হয়ে এই পথযাত্রা শুরু করেছি এবং যমুনাতে আমরা যার জন্য যখন পথে এসেছি ইতিমধ্যে পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, আমাদেরকে ওইখানে যেতে দিচ্ছে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের মাধ্যমে, আপনাদের সকল মিডিয়া ভাইদের মাধ্যমে আমরা যেন সঠিক সমাধান পাই এবং আমাদের যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠি এসেছিল সেই চিঠির দ্রুত বাস্তবায়নের জন্য আমাদের 4159টি বিদ্যালয়ে জাতীয়করণ করে দেওয়া হয় এই বলে, এবং আমাদের সেই 4159টি বিদ্যালয় যেন অচিরেই কোনো প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে আমাদের বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়, এই বলে আমার সংক্ষিপ্ত ব্যক্তি।
শিওর হতে চাই, আপনারা কি সচিবালয়ের দিকে যাচ্ছেন না প্রধান উপদেষ্টার ভবনের দিকে যাচ্ছেন?
হ্যাঁ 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 সচিবালয়ের দিকে যাবো আমরা এখন। আমরা এখন সচিবালয়ের দিকে যাব। এই কর্মসূচিতে আমরা এখন সচিবালয়ের দিকে যাব। সচিবালয় থেকে আমাদের যদি কোনো রেজাল্ট না আসে তাইলে আমরা মানে যতদিন পর্যন্ত আমাদেরকে সুষ্ঠু সমাধান না দেবে ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি পালন করে থাকবো। ধন্যবাদ।
জি, আপনারা প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে অবস্থান কর্মসূচি পালন করছেন। আচ্ছা, একটু কথা বলি, এখন আপনাদের যাত্রা মূলত কোন দিকে, সচিবালয়ের দিকে না যমুনার দিকে?
জি, আমরা সচিবালয়ের দিকে যাব এখন। আমাদের উদ্দেশ্য সচিবালয়।
আপনাদের মূলত দাবিটা কি ছিল?
দাবিটা ছিল আমাদের বেসরকারি বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করার জন্য আমাদের এই দাবিটাই আমরা চাই আর কি।
আপনাদের তো প্রতিনিধি যতটুকু গিয়েছে সচিবালয়ে, আর পদক্ষেপটা কি নিয়েছে তারা?
জি, পদক্ষেপটা আমার আসলে তেমনটা জানা নেই, কারণ কালকে আমি ছিলাম না, ওরা কি বলেছে। কিন্তু আমরা একটাই দাবি, আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করা এবং আমাদেরকে জাতীয়করণ করা।
আপনাদের এই যাত্রা অভিমুখে যে পুলিশ বাধাগ্রস্ত করছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
না, ওইটা আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতেছেন উনারা, কারণ আমরা কিছুই করতেছি না, তো আমরা কোনো বিশৃঙ্খলা করতেছি না, আমাদের দাবি আদায়ের জন্য আমরা লড়ে যাচ্ছি, কিন্তু এখানে পুলিশ বাহিনীরা আমাদেরকে হ্যারাস করতেছে। এর জন্য আমাদের কিছু কষ্ট হচ্ছে যে ওরা কেন আমাদেরকে হ্যারাস করবে, আমরা তো কিছু নষ্ট করতেছি না বা আমরা কারো ক্ষতি করছি না, আমাদের দাবি আদায়ের জন্য আমরা লড়াই করতেছি, ওইটাই আর কি। কারণ আমি চাই আমাদের পুলিশ বাহিনী, আমলাতন্ত্র যা আছে আমাদেরকে সহযোগিতা করার জন্য, যে কিভাবে জাতীয়করণ করা যায় বিদ্যালয়গুলোকে।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে আপনারা বৈষম্যের শিকার কতটুকু হয়েছেন?
অনেক হয়েছে, কারণ দেখেন বেসরকারি আর বেসরকারি এটাই তো প্রধান বৈষম্য। তারপরে যে বিদ্যালয়গুলোতে বই দেওয়া হয়, বইগুলো তো বৈষম্য সৃষ্টি করে, কারণ বেসরকারিগুলোতে আলাদা দেওয়া হয়, সরকারিগুলোতে আলাদা দেওয়া হয়, এটা তো সবচেয়ে বড় বৈষম্য। আর কি হতে পারে? আরো হতে পারে আমাদের যে বেতন, আমরা অবৈতনিক ভাবে কাজ করতেছি বছরের পর বছর, কিন্তু আমরা কোনো বেতন পাচ্ছি না। এর জন্য বেসরকারি আর সরকারির মধ্যে এতটুকু বৈষম্য যে আমাদেরকে জাতীয়করণ করে তাদের আওতায় নিয়ে আসা।
আচ্ছা, আপনাদের তো এই পর্যন্ত উপর মহল থেকে শুধু আশ্বাস দেওয়া হয়েছে, কোনো পদক্ষেপ তো গ্রহণ করা হয়নি।
জি।
তো যদি আজ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয়, পরবর্তী কর্মসূচি আপনাদের কি হতে পারে?
আর পরবর্তী কর্মসূচি আমরা অনশন করব, পুরা যতটুকু সম্ভব আমাদের মৃত্যু পর্যন্ত আমরা অনশন করব, লং টাইম।
আপনাদের যমুনার অভিমুখে কোনো অনশনের চিন্তা ভাবনা আছে কিনা?
এটা পরবর্তীতে দেখা যাবে, যদি আজকে আমাদের দাবি না মানা হয় তাহলে।
দর্শক, যেমনটি দেখছিলেন তারা যে তাদের বেশ কিছুদিন যাবৎ যে প্রেস ক্লাবের সামনে তারা তাদের যে দাবি নিয়ে যে অনশন করেছেন, শেষ মুহূর্তে উপর মহল থেকে শুধু তাদেরকে আশ্বাসই দেওয়া হয়েছে, কোনো বাস্তব পদক্ষেপ গ্রহণ করা হয়নি বা পদক্ষেপ নেওয়া হয়নি। সেই বিষয়ে তারা আজ সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করায় ইতিমধ্যে পুলিশ তাদেরকে বাধাগ্রস্ত করে। তারা বলছেন যে তাদের দাবিটি যৌক্তিক, আসলে কতটুকু যৌক্তিক কিনা সেটা তারাই ভালো বলতে পারবেন। যদিও পুলিশ তাদেরকে বাধাগ্রস্ত করেছেন, তারা বলছেন দাবি নিয়ে মেনে নেওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন, এক চুলো লড়বেন না। তাদের এক দফা একই দাবি জাতীয়করণ। তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন যে চাকরি আছে বেতন নাই, এমন কোনো দেশ নাই। এছাড়াও তারা স্লোগান দিচ্ছেন যে ছাত্র শহীদের বাংলায় শিক্ষক কেন রাস্তায়। তারা তাদের স্লোগান দিয়ে তাদের যে কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন ইতিমধ্যে। আর এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যেও তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে তাদেরকে যে যাত্রায় বাধাগ্রস্ত করেছেন। আইন শৃঙ্খলা বাহিনী চাচ্ছেন না যেন কোনো জনদুর্ভোগ সৃষ্টি হোক, এছাড়া কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক, সেই জন্য তারা তাদেরকে বাধাগ্রস্ত করেছেন এমনটি জানিয়েছেন তারা।
আপনাদের যাত্রাপথে পুলিশ কেন বাধা দিল আপনাদেরকে?
বুঝিনি,
যাত্রাপথে পুলিশ কেন বাধা দিল?
বাধা দিচ্ছে, আসলে বাধা দিচ্ছে না, আমাদেরকে সহযোগিতা করতেছে। আমাদের কমিটিদের সাথে আলোচনা করে আমাদের অগ্রসর সামনের দিক দিয়ে আলোচনা করবে।
উপর মহল থেকে শুধু আশ্বাস পেয়েছেন, বাস্তব পদক্ষেপ কতটুকু গ্রহণ করেছেন?
না, আমাদেরকে সিঁড়ি দিছে, প্রধান কার্য থেকে সিঁড়ি দিচ্ছে, সিঁড়ি বাস্তবায়ন করার জন্য আমরা সচিবালয়ের দিকে যাচ্ছি।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
পদক্ষেপ যদি আমাদের দাবি না মানা হয়, ক্রমান্বয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
আপনাদের মূলত দাবি কয়টা? দাবিগুলো কি?
আমাদের মূল দাবি হলো বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়করণ করা, এটাই।
দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষক যারা ছিলেন তাদের মাঝখানে বাকবিতণ্ডতা জড়িয়ে গেছে, একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়েছে নিজেদের মাঝখানে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। ইতিমধ্যে একটা ঘটনা দেখা গেল, আসলে কি হচ্ছে এখানে?
এখানে হলো যে স্কুল জাতীয়করণ হয় নাই, এই সেজন্য 4000 অধিক বিদ্যালয় জাতীয়করণের জন্য সব শিক্ষকই হয়তো প্রশাসনের সাথে প্রশাসন যাইতে দিচ্ছে না, আমাদের সচিবালয় বাধা দিচ্ছে। আমরা সচিবালয় যাবো, আমাদের কি হচ্ছে এখন বাস্তবায়ন করতেছে না, এই জন্য সবাই এখন একত্রিত হয়ে সচিবালয় যাওয়ার জন্য সচিবালয় ঘেরা দিব। ও যতক্ষণ পর্যন্ত আমাদের উপর থেকে সচিবরা কেউ না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব।
চলবে না, চলবে না, চলবে না।